ফাইজলামি করে না পারলে বন্ধ করে দেন। আর আপনি যৌক্তিক যৌক্তিক বলেন, আরে ভাই যৌক্তিক তো দিতে সমস্যা কি? আমরা যখন এখানে জড়ো হই, যখনই ঘেরাও করি, তখনই আমাদেরকে বলা হয় যৌক্তিক। আমি বুঝি না, আপনি যদি যৌক্তিক বলেন তো দিতে সমস্যা কি? অযৌক্তিক হলে এখান থেকে মেরে তাড়িয়ে দিন, অযৌক্তিক হলে বুলেট দিয়ে গুলি করে বুক ঝাঁঝরা করে দিন, কিন্তু যৌক্তিক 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 এই নাটক আর শুনতে চাই না। আর নয় চুক্তি, এবারই হবে মুক্তি। চারটি প্রধান দাবি হচ্ছে দশম গ্রেডে শূন্য পদে নিয়োগ এবং সরকারি বেসরকারি জায়গায় আমাদের পদ সৃজন, এবং আর একটি দাবি হচ্ছে এই অসঙ্গতি যে কারিকুলামগুলো আছে, এই প্রহসনের কারিকুলাম, এই কারিকুলামটা বন্ধ করে সম্পূর্ণ এক বছর ইন্টার্নশিপ বহাল রেখে এবং এক বছরের যে ইন্টার্নশিপ ভাতা এটা আমাদেরকে দিতে হবে, এই কারিকুলাম সংশোধন করতে হবে। এবং তিন নম্বর দাবি হচ্ছে আমাদের যোগ্যতা অনুযায়ী আমাদেরকে উচ্চশিক্ষা দিতে হবে এবং যে প্রহসনে একটি বোর্ড গঠন করা হয়েছে, অ্যালাইড বোর্ড, এগুলো বন্ধ করতে হবে। পড়াশোনা শেষ করে আমরা কোনো কর্মসংস্থানের সুযোগ পাই না, এর থেকে কি আর কোনো মৃত্যু হতে পারে? আরে কি আঘাত করবেন, সেখানে আমাদের আঘাত তো আগেই করে ভেঙে দেওয়া হয়েছে। আরে কি আঘাত করবেন, আমরা তো তিন মাস আঘাত খাইতে খাইতে তারপর আজকে এখানে এসে জড়ো হয়েছি। এদেশের সাধারণ মানুষকে আমরা দিয়ে আমরা ভালোবাসি, প্রান্তিক পর্যায়ে আমরা চিকিৎসা সেবা দেওয়ার জন্য এখানে এসেছি, আমাদের অধিকার আদায় করার জন্য। এই সাধারণ জনগণকে তো আমরা কষ্ট দিতে চাই না, ভোগান্তি দিতে চাই না। আমরা কেন ভোগান্তি দিচ্ছি? শুধুমাত্র আমাদের অধিকার আদায় করার জন্য, আমাদের দাবি আদায় করার জন্য। আমি আরো একবার বলতেছি প্রশাসনের ভাইদের, আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই ছোট ভাই, আপনাদের এলাকার একটা সন্তান এখানে আছে, ও এখান থেকে পড়াশোনা শেষ করে প্রান্তিক পর্যায়ে আপনাদেরকে চিকিৎসা দেবে। আপনি সুস্থ মস্তিষ্কে চিন্তা করুন, একজন দেশপ্রেমিক হিসাবে চিন্তা করুন। শত শত কোটি টাকা বাজেট দিচ্ছে, চার বছর পড়াশোনা শেষ করার পর আমাদের ইন্টারনেটে শেষ করা হচ্ছে, কিন্তু কোনো প্রকার কোনো কর্মসংস্থানের সুযোগ দিচ্ছে না। এটা ফাইজলামি, ফাইজলামি করে না পারলে বন্ধ করে দেন।
হ্যাঁ,
ফাইজলামি কেন করেন? আর আপনি যৌক্তিক যৌক্তিক বলেন, আরে ভাই যৌক্তিক তো দিতে সমস্যা কি? আমরা যখন এখানে জড়ো হই, যখনই ঘেরাও করি, তখনই আমাদেরকে বলা হয় যৌক্তিক। আমি বুঝি না, আপনি যদি যৌক্তিক বলেন তো দিতে সমস্যা কি? অযৌক্তিক হলে এখান থেকে মেরে তাড়িয়ে দিন, অযৌক্তিক হলে বুলেট দিয়ে গুলি করে বুক ঝাঁঝরা করে দিন, কিন্তু যৌক্তিক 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 এই নাটক আর শুনতে চাই না। আর নয় চুক্তি, এবারই হবে মুক্তি।
আর কোন চুক্তি চলবে না, নিয়োগ দিতে হবে এবং যাদের প্রাপ্য, যারা যোগ্য, তাদের মেধা অনুযায়ী উচ্চশিক্ষার সুযোগ করতে হবে। এটা কোন দেশে? এটা কোন দেশ? এটা কোন বাংলাদেশ যে প্রাপ্য, যারা যোগ্য, তাদের উচ্চশিক্ষার সুযোগ দেওয়া হচ্ছে না? এটাকে ফাইজলামি না? ডিপ্লোমা কৃষিবিদ ঠিক আছে, সব সেক্টর ডিপ্লোমা ঠিক আছে, শুধু ডিপ্লোমা মেডিকেলের সমস্যা। এই সমস্যার অবসান এই শাহবাগ থেকে আজকে আমরা একদম নির্মূল করে যাবো ইনশাআল্লাহ। কাজেই প্রশাসনের ভাইরা, আমাদের চারটি প্রধান দা'বি হচ্ছে দশম গ্রেডে শূন্য পদে নিয়োগ এবং সরকারি বেসরকারি জায়গায় আমাদের পদ সৃজন, এবং আর একটি দা'বি হচ্ছে এই অসঙ্গতি যে কারিকুলামগুলো আছে, এই প্রহসনের কারিকুলাম, এই কারিকুলামটা বন্ধ করে সম্পূর্ণ এক বছর ইন্টার্নশিপ বহাল রেখে এবং এক বছরের যে ইন্টার্নশিপ ভাতা এটা আমাদেরকে দিতে হবে, এই কারিকুলাম সংশোধন করতে হবে। এবং তিন নম্বর দা'বি হচ্ছে আমাদের যোগ্যতা অনুযায়ী আমাদেরকে উচ্চশিক্ষা দিতে হবে এবং যে প্রহসনে একটি বোর্ড গঠন করা হয়েছে, অ্যালাইড বোর্ড, এগুলো বন্ধ করতে হবে।